প্রবাসী কলিজা টুকরা ভাই, ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। আমাকে একজন চাচা, ওনার বয়স হয়তো প্রায় 50-এর মতো হবে, উনি আমাকে কমেন্ট করছেন যে উমরা ভিসায় যদি সৌদি আরবে গিয়ে কৃষি কাজ করে তাহলে কি করতে পারবে, তাতে কোনো সমস্যা হবে? প্রথম নাম্বার হচ্ছে ভাই, আপনি যে উমরার ভিসা আসতে চাচ্ছেন, আপনি যে টেবিলসের মধ্যে উমরা ভিসা আইসা বাইগা ফালিয়ে যাবেন, এই দায়ভারটা কিন্তু সেই টেবিলসে দিতে হবে। আর এটা বাংলাদেশে একটা দুর্বদনাম, এরকম ভুল কাজ করবেন না, দালালে তারপরে করবেন না। মনে রাখবেন, জীবনে একটা ভুল সিদ্ধান্ত হচ্ছে সারা জীবনের কান্না। উমরার ভিসায় আসলেন, অতঃপর আপনি পুলিশের কাছে হয়রানি হলেন, অতঃপর দেখা যাচ্ছে আপনার বৈধতা নেই, ভালো কাজ পাবেন না। কোথাও একটি কাজ যদি আপনি করতে যান, আপনার কফিল আপনাকে বেতন দিচ্ছে না, বেতন দিচ্ছে না, তাকে কোনো কিছু করতেও পারবেন না, কারণ আপনার বৈধতা নেই, আপনি বিচারও পাবেন না। পুলিশের কাছে গেলে অথচ পুলিশ আপনাকে দুই থাপ্পড় দিবে খান গড়ার নিচে। তাই নিজের কিছু ভুলের কারণে পূর্ণ জীবনটা যেন নষ্ট না হয়, সবাই সতর্ক থাকুন।